আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Noor it tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি পাস কোর্সের ভর্তির আবেদন শেষ হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে আপনাদের ডিগ্রি ভর্তির প্রথম মেধা তালিকার ফলাফল প্রকাশ করা হবে। তো প্রথম মেধা তালিকার ফলাফল যখন প্রকাশ করবে তখন ফলাফল আপনারা কিভাবে জানতে পারবেন সেই প্রসেসটুকু আমি আপনাদেরকে আজকে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। ফলাফল কিন্তু আপনারা দুইভাবে দেখতে পারবেন, এস এম এস এর মাধ্যমে এবং ওয়েবসাইটের মাধ্যমে। তো মোবাইলে এস এম এস এর মাধ্যমে কিভাবে ফলাফল জানতে পারবেন সেটি আগে জেনে নেওয়া যাক। এস এম এস এর মাধ্যমে ফলাফল দেখার জন্য মোবাইলের মেসেজ অপশনে যেতে হবে এবং লিখতে হবে N U space A T D G space admission roll, তারপর one six three five two নম্বরে পাঠিয়ে দিতে হবে এবং ফিরতি এস এম এস এর মাধ্যমে আপনাকে ফলাফল জানিয়ে দেওয়া হবে। আর ওয়েবসাইটের মাধ্যমে আমরা কিভাবে ফলাফল দেখতে পারবো, আমরা গুগলে এসে লিখব এন ইউ অ্যাডমিশন, লেখার পরে আমরা এটার উপরে ক্লিক করব। তারপর আমরা ডিগ্রি পাশে এটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা নিচে দেখতে পাচ্ছেন ডিগ্রি পাস লগ ইন, এটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনাদের প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পরে আপনারা যদি এরকম দেখতে পারেন, অর্থাৎ আপনারা যদি সিলেক্টেড হয়ে থাকেন তাহলে আপনাদেরকে কিন্তু কংগ্রাচুলেশন জানাবে। আর যদি আপনারা সিলেক্টেড না হয়ে থাকেন তাহলে আপনাদেরকে এরকম দেখাবে, you are not in the merit list, অর্থাৎ আপনি সিলেক্ট হন নাই। তো এইভাবে কিন্তু আপনারা ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।